স্বর্ণ পাচার বাণিজ্যকে কেন্দ্র করে যুবক খুন সোনামুড়ায়। মৃত যুবকের নাম সুলেমান হোসেন, বয়স 22। ঘটনার জেরে বুধবার সকাল থেকে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী মহকুমা সোনামুড়ায়। জিজ্ঞাসাবাদের জন্য রুকসানা বেগম নামে সীমান্ত গ্রাম এনসি নগরের এক মহিলাকে আটক করেছে সোনামুড়া থানার পুলিশ। মঙ্গলবার রাতে অভিযুক্ত খুনিরা গোপন জায়গায় নিয়ে গিয়ে সুলেমানকে খুন করে। একটি গাড়ি করে সকালে মৃতদেহ সোনামুড়া হাসপাতাল চত্বরে ফেলে দিয়ে যায়। এই খবর ছড়িয়ে পড়তেই সোনামুড়া হাসপাতালে ব্যাপক মানুষের ভিড় জমে। ছুটে আসে সোনামুড়া থানার পুলিশ। মৃত যুবকের পরিজনদের বক্তব্য অনুযায়ী বাংলাদেশ থেকে সীমান্ত বেড়ার ওপার দিয়ে এপারে স্বর্ণ পাচার করে পাচারকারী চক্র। এনসিনগর গ্রামের রুকসানা বেগম নামের এক মহিলা এই স্বর্ণগুলি ক্যারিং এর ব্যবসার সঙ্গে যুক্ত। সেই লোক মারফত এগুলিকে সোনামুড়ার বিভিন্ন সীমান্ত এলাকা থেকে সংগ্রহ করে আগরতলায় পাঠায়। তা অন্য লোক মারফত চলে যায় কলকাতায়। গত 3 দিন আগে এমনই প্রায় 1,20,000 টাকা মূল্যের স্বর্ণের বিস্কুট সীমান্ত বেড়ার ওপার দিয়ে বাংলাদেশ থেকে ঢিল ছুঁড়ে এপারে পাঠায় পাচারকারী চক্রের লোকেরা। তা সংগ্রহের দায়িত্বে ছিল সুলেমান, কিন্তু আদতে সে তা পায়নি। তা নিয়েই গতকাল সন্ধ্যায় এই পাচার চক্রের 4-5 জন তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। রাত প্রায় 2:30টার দিকে সুলেমান তার মাকে ফোন করে জানায় তাকে মারধর করা হচ্ছে, কিন্তু সকালে তার এই চরম পরিণতি লক্ষ্য করা যায়।
তার বিরুদ্ধে চুরির অভিযোগ উঠেছে।
মানে সবাই মানে তারা যতজন মাল তো আছে সবাই তার বিরুদ্ধে কইছে, তেরে লইতে গেছে।
মানে 60 জন আছিল, কইছে হ্যাঁ মালটা মানে লুকাই লিছে।
হ্যাঁ হ্যাঁ, তারা সবারই লই গেছে, মনে হয় সবাই সারিয়ে দিচ্ছে, তেরে সারে না।
ও, কোন টাকাটা দাবি করছিল নি তারা?
না টাকা টুকা তে না তেরে তো মারি দিচ্ছে, তে না কইতে তের কাছে টাকা টুকা দাবি করছে নাকি, এটা আমরা তো করতাম না।
নিচে কোন সময়? নিচে কোন সময়?
কালকে 6:30 7টা বাজবে নিচে সন্ধ্যা।
সন্ধ্যা।
তখন আর পুলিশ মানে খবর টবর দিচ্ছে না।
পুলিশ তারা তো মনে হয় এনসিনগর দুজন বলে তিন বাজে হয়ে গেছে, পুলিশের আর কল দিব কিন্তু তারা তো কইছে কিচ্ছু হইলে তারা মানে দায়ী।
জিম্মাদাররা কারা আসলো? কার নাম কি তারা?
তিন বাজারে দিয়ে এনসিনগর আমি নাম জানি না শিওর, দুজনে তিন বাজারে এরা হেবুটিও কইছে যা সমস্যা হইতো না, তুই যদি না না রোকসানা বেগম তুই যেহেতু না নেয় তুই যা সমস্যা কি তুই ডরাস করতি।
আচ্ছা আচ্ছা, হেবেডি কারা? হেবেডিটা কারা? আচ্ছা আচ্ছা,
নন ডিউটি অবস্থায় ছিলাম, তখন মানে খবর পাই যে একটা মানে পেশেন্ট নিয়ে আসা হয়েছে, মানে সেন্স নেই এরকম অবস্থা। তো ভিতরে নিয়ে যাওয়ার পর যখন আমি চেক আপ করি তখন দেখলাম যে পেশেন্টটা ব্রট ডেড, মানে মৃত অবস্থায় হসপিটালে এসেছে আর কি, কোনো জীবিত মানে কোনো সাইন সিমটম পাইনি।
কি নাম তার জানেন?
ওনার নাম হচ্ছে সুলেমান হোসেন, বাড়ি হয়েছে এনসিনগর, বয়স 22 বছর, বাবার নাম ইয়াসিন মিয়া।
কি?
কোন সময় ঘটনাটা?
সকাল 7:10 7:15।